আমার দুষ্টু বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও নতুন একটি গল্প নিয়ে এলাম। আজকের গল্পটি খুবই মজাদার হতে চলেছে। আমি শিওর বলতে পারি গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে এবার আসল ঘটনায় আসি। আমার নাম ইমন, আমার বয়স ২২ বছর। কিছুদিন আগে আমি বিএ পাশ করেছি। আমার মায়ের নাম শিরিন জাহান আর আমার বাবার নাম তৌকির খান। দাদা নেই। দাদি এবং ৪ বছরের ছোট বোন আরিফাকে নিয়ে আমাদের ছোট্ট সংসার। বাবা মায়ের বয়সের মধ্যে অনেক ব্যবধান। আমার বাবার বয়স ১৯ বছর আর আমার মায়ের বয়স মাত্র ৩৬ বছর। কিন্তু মাকে দেখলে কেউ বিশ্বাসই করবে না যে আমার মায়ের ২২ বছরের একটা ছেলে আছে আর ৪ বছরের একটা মেয়ে আছে। আমার মা দেখতে খুব সুন্দর, গায়ের রং ফর্সা, মায়ের মুখ অনেক বেশি মায়াবী, পালতোলা নৌকার মতো মায়ের দুটি চোখ। মায়ের চেহারায় যে কোনো পুরুষের মাথা খারাপ করে দিতে পারবে। আমার মা অনেক বেশি শিক্ষিত আর আমার মা সব সময় শাড়ি পরে। এতে মাকে ইন্ডিয়ান নায়িকাদের মতো লাগে। আমি কোনোদিন আমার মাকে নিয়ে কোনো খারাপ চিন্তা করিনি, বরং আমি আমার মাকে অনেক বেশি ভয় পেতাম। একদিন সোমবার আমরা সবাই বাসায় যে যার মতো আছি। হঠাৎ করে মায়ের কাছে একটা ফোন আসলো আর মা হাও মাউ করে কাঁদতে লাগল। পরে জানতে পারলাম যে আমার বাবা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। বাবার মৃত্যুতে আমরা সবাই ভেঙে পড়ি। বাবা মারা যাওয়ার ৩-৪ মাস পরে আমরা সবাই স্বাভাবিক হতে শুরু করলাম। কিন্তু সমস্যাটা হলো যে আমার বাবা মরার আগের সব সম্পত্তি আমার নামে লিখে দিয়েছিলেন। তারপর থেকেই আমার দাদি সমস্যা যে আমি যদি অন্য কাউকে বিয়ে করি তাহলে আমার মা বোন অসহায় হয়ে যাবে। তাই আমার নানি ও দাদি মিলে একটা বুদ্ধি বের করল। তারা একদিন আমাকে আর মাকে ডেকে বলল, দেখো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যা তোমাদের মেনে নিতে হবে। আমি আর আমার মা চুপচাপ শুনছি। হঠাৎ করে নানি বলে উঠল, আমরা চাই শিরিন তুই আবার বিয়ে করো, কারণ তুই এখনো অনেক বেশি জোয়ান, তোর জীবন পড়ে আছে, তোর মেয়ে এখনো অনেক ছোট আর তার ও একজন বাবা দরকার আছে। তারপর আবারও নানি বলে উঠল যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন ইমনও বড় হয়েছে, কিছুদিন পর ওকে বিয়ে দিতে হবে। তাই আমরা চাই তুই আর অন্য কাউকে বিয়ে না করে ইমনকে বিয়ে করো। মা বলল, তোমাদের মাথা ঠিক আছে? ইমন আমার ছেলে, ওকে আমি জন্ম দিয়েছি, ওর সাথে আমার বিয়ে কিভাবে হবে? এটা অনৈতিকতা। আমরা জানি যে এখানে কিছু সমাজের নিয়ম আছে, কিন্তু নিয়ম একটা সময় যে চেঞ্জ করতে হয় না, তাই বলে নিজের ছেলেকে বিয়ে? তোমরা এটা ভাবতে পারো কিভাবে? আমি কোনোদিন এই পাপ কাজ করব না। তারপর নানি আর দাদি অনেক জোর করল আর হুমকি দিল।
যে আমরা যদি এই সিদ্ধান্ত মেনে না নেই তাহলে তারা এই বাড়ি ছেড়ে চলে যাবে। মা চিৎকার করে কান্না শুরু করল। আমি চুপচাপ বসে আছি, আমার বলার মতো কোনো ভাষা নেই। তারপর দাদু আর নানু মাকে বোঝানো শুরু করল, বুঝে দেখ তোর স্বামী মরার আগে সবকিছু ইমনের নামে করে গেছে। এখনও যদি অন্য কোনো ভুল মেয়ের পাল্লায় পড়ে তাহলে তোর আর তোর মেয়ের জীবন ধ্বংস হয়ে যাবে। তোর মেয়ের কথা চিন্তা করে রাজি হয়ে যা। মায়ের কান্না থামে না। আমি তো অবাক, কারণ আমি মাকে নিয়ে কোনোদিনই সেভাবে কিছু ভাবিনি। তারপর দাদু আর নানু অনেক বোঝানোর পর মাকে বলল যে তুই মেনে নিতে হবে, না হলে আমাদের সারা জীবনের জন্য হারাবে। মায়ের কান্না থামে না। তারপর আমাকে দাদু আর নানু জিজ্ঞেস করল, তোর কোনো আপত্তি আছে? আমি দাদু আর নানুকে অনেক ভয় পেতাম, তাই তাদের উপরে কোনো কথা না বলে চুপ করে রইলাম। অনেক জোড়াজুড়ির পর তারা মাকে রাজি করালো। তারপর যে যার রুমে চলে গেল। আমি রুমে গিয়ে ভাবছি এটা কিভাবে সম্ভব? আমার জন্মদাত্রী মায়ের সাথে আমার বিয়ে, মানুষ কি বলবে? আমি আমার বন্ধুদের মুখ দেখাবো কিভাবে? মাথায় অনেক কিছু ঘুরতে লাগল। নিজেকে কোনোভাবেই স্থির রাখতে পারছিলাম না। আমি আমার মাকে অনেক ভালোবাসতাম আর সম্মান করতাম। আমি কোনোদিন আমার মাকে নিয়ে খারাপ কিছু চিন্তা করি নাই। তো আমার জন্য আর মায়ের জন্য এই ব্যাপারটা মেনে নেওয়া অনেক কঠিন ছিল। আমাদের বিয়ের কথা ঠিক হওয়ার পর থেকে আমি মায়ের সামনে যেতে লজ্জা পেতাম। মা ও আমাকে আগের মতো বকাঝকা করত না। আমাকে দেখলে মাথা নিচু করে নিজের কাজ করত। নানু আর দাদু আমাদের বিয়ের দিন ঠিক করল 7 দিন পরে। আমি আর মা দুজনে অনেক বেশি চিন্তা করেছিলাম। তারপর একদিন মা আমার কাছে এসে বলল, ইমন তুই কি বিয়েতে রাজি? আমি বললাম, আমি আর কোনো রাস্তা না দেখে হ্যাঁ বলেছি। আমার জন্য তোর জীবনটা নষ্ট করে দিলে, কি আর করব আমি? আমাদের কাছে আর কোনো রাস্তা নাই। তুমি মন মরা হয়ে থেকো না মা। তুমি মন মরা হয়ে থাকলে আমার ভালো লাগে না। তুই জানিস স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আর মা ছেলের সম্পর্কের মধ্যে আকাশপাতাল তফাত। একটা মা ছেলে হয়ে আমাদের ওইগুলো করতে হবে যা একটা স্বামী স্ত্রী করে। আমি তোকে আর আগের মতো শাসন করতে পারব না, কারণ তুই হয়ে যাবি আমার স্বামী। তখন আমার ছেলে থাকবি না। না, আমি সারা জীবন তোমার ছেলে থাকব। আর এই বিয়ে হচ্ছে একটা কাগজ দিয়ে মাত্র। আমরা সারা জীবন মা ছেলে থাকব, আর তুমি আমাকে যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা শাসন করো, আমাদের মধ্যে কোনো চেঞ্জ আসবে না। আমি তোমাকে সবসময় সম্মান করতাম আর সারা জীবন করব। মা একটু আশ্বাস পেয়ে আমার কাছে অনেক খুশি হয়ে গেল। তারপর আমাকে বলল, আচ্ছা আমি না হয় আমার জীবনের অর্ধেক পার করে ফেলেছ, কিন্তু তুই তো এখনো অনেক কম বয়সী। এখন তোর কত আশা ছিল তোর বিয়ে নিয়ে, তাই না? কত কিছু ভেবে রেখেছিস যে এমন মেয়ে বিয়ে করবি, এমন জায়গায় ঘুরতে যাবি, বুকে নিয়ে ঘোরাফেরা করবে, কিন্তু সব পানিতে গেল। এই বুড়ির সাথে কিছুই হবে না। আরে মা, তুমি বুড়ি না, অনেক বেশি সুন্দর।
যে কোনো ছেলে এখনো তোমাকে দেখলে বিয়ের জন্য পাগল হয়ে যাবে। আমার থেকে ও তুমি অনেক বেশি সুন্দর। আর হে, অনেক আশা ছিল, কিন্তু সমস্যা নাই। তুমি তো আমার মা, পর তো কেউ না। আমরা অনেক ভালো বন্ধুর মতো হয়ে সব আশা পূরণ করব। মা আমার কথা শুনে একটু খুশি হয়ে গেল। তারপর বলল, আচ্ছা ঠিক আছে, আমরা আজকে থেকে অনেক ভালো বন্ধু। আমরা একে অপরের সাথে সব শেয়ার করব। মা আমার মাথায় একটু হাত বুলিয়ে নিজের রুমে চলে গেল। পরের দিন থেকে মাকে আর মন খারাপ মনে হল না। আমি আর মা সেদিন অনেক বিষয় নিয়ে কথা বললাম। আমি মাকে এটা বললাম, আমার জীবনে কোনো প্রেমিকা ছিল না। মা শুনে অবাক হয়ে গেল। তারপর মা আমাকে তার জীবনে অনেক গল্প বলল। আমি আর মা অনেকটা ফ্রি হয়ে গেলাম। আমি আর মা বিয়ে হওয়ার যে দিনগুলো বাকি ছিল, আমরা আমাদের জীবনের সবচেয়ে ভালো সময় কাটিয়েছি একসাথে। কারণ আমরা একসাথে হাসাহাসি করতাম, মুভি দেখতাম, রাতভর আড্ডা দিতাম, একসাথে গেম খেলতাম, আবার ঘুরতে যেতাম। আমি আর মা ওই কয়েকদিনে আসলে ভালো বন্ধু হয়ে গেলাম। যাই হোক, আমাদের বিয়ের একদিন আগে দাদু আর নানু আমাকে আর মাকে নিয়ে গেল শপিংয়ের জন্য। আমরা খুব হাসাহাসি করছিলাম। তা দেখে নানু আর দাদু অনেক খুশি হল। যাই হোক, আমি আর মা পছন্দ করে অনেক কিছু কেনাকাটা করলাম। মাকে আমি পছন্দ করে প্রথম বেনারসি শাড়ি কিনে দিলাম। না একটু লজ্জা পেয়ে গেল। পরের দিন আমাদের বিয়ের আয়োজন করা হলো। কিছু মানুষকে ডাকা হলো। যাই হোক, মাকে দাদু আর নানু মিলে রেডি করে দিচ্ছে। আমি গোসল করে নিলাম। তারপর নিজের রুমে অপেক্ষা করতে লাগলাম। একটু পরেই এসে বলল, কাজী সাহেব চলে এসেছে। এই কথা শোনার পর থেকেই আমার বুকটা কেমন যেন থরথর করে কাঁপছে শুরু করে দিল। কারণ আজকে আমার বিয়ে হতে যাচ্ছে, তাও আবার আমার নিজের মায়ের সাথে। আমি খুব বেশি ভয়ে ছিলাম। রুম থেকে বের হয়ে দেখলাম মা আগে থেকে টেবিলের মধ্যে বসে আছে। মা বেনারসি শাড়ি পরেছে, মাথায় কাপড় দিয়ে রাখছে, হাতে মেহেদি পরা, হালকা গয়না পরছে আর হালকা মেকআপ করেছে। নাকে আসলেই সুন্দর লাগছে, একদম ঠিক যেন নতুন বউয়ের মতো। আমি গিয়ে মায়ের পাশে বসলাম আর কানে কানে ফিসফিস করে বললাম, মা তোমাকে অনেক সুন্দরী লাগছে। আমার কথা শুনে মা একটা হাসি দিল। তারপর কাজী সাহেব আমাদের বিয়ে পড়ানো শুরু করল। কাজী জানে যে আমরা মা ছেলে, তারপরও অনেক টাকার বিনিময়ে বিয়েটা পড়াচ্ছে। যাই হোক, আমরা দুজনে কবুল বলে ফেললাম। আমাদের বিয়ে হয়ে গেল। আমরা মা ছেলে থেকে হয়ে গেলাম স্বামী স্ত্রী। যে নারী আমাকে পেট ধরেই পৃথিবীতে এনেছে, সে কিনা আমার বিয়ে করা বউ হয়ে গেল। দাদি আর নানি অনেক খুশি, আমাদের আশীর্বাদ করলেন। তারপর বাকি মেহমানরা আমাদের আশীর্বাদ দিয়ে রাতের খাবার খেয়ে চলে গেলেন। তারপর আমরা সবাই খাবার টেবিলে বসে খাচ্ছি। ওই সময় আমার বোন আমাকে বলল, ভাইজা আজকে কার বিয়ে হলো? তারপর দাদি আরিফাকে কোলে নিয়ে বলল, আরিফা, আজকে থেকে তুমি ওকে বাবা বলে ডাকবে। ও ছোট মানুষ মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে। এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে মাকে নিয়ে তার রুমে গেল। আমি আমার রুমের দিকে যেতে লাগলাম। দাদু আমাকে বলল, ইমন, আজকে থেকে তুমি নতুন জীবন শুরু করেছ। তোমার মা এখন তোমার স্ত্রী। ওর সব চাহিদা, ইচ্ছে, সুখ দুঃখ এখন থেকে তুমি দেখবে। এরপর মাকে বলল, এখন থেকে ইমনকে একজন আদর্শ স্বামীর মতো ভালোবাসবে। আমি তাদের কথা শুনে অনেক বেশি লজ্জা পেয়ে গেলাম। তারপরও শুধুমাত্র মাথা নাড়িয়ে বললাম। তারপর আমার রুমের দিকে যেতে লাগলাম। দাদি থামিয়ে বলল, আজকে থেকে তোমরা একসাথে ঘুমাবে। আমি তো আরও চমকে গেলাম। তারপর দাদু আমাকে নিয়ে মায়ের রুমে ঠেলে দিল। দেখলাম না নানু মাকে কি যেন বোঝাচ্ছে। আমি যে দাঁড়িয়ে রইলাম। একটু পরে নানু ডেকে বললে, আসেন জামাই সাহেব, আমি বের হয়ে যাচ্ছি। আমি এই কথা শুনে লজ্জায় লাল হয়ে গেলাম। এরপরের নানি রুম থেকে বের হয়ে গেল। আমি রুমের দিকে তাকিয়ে দেখি রুমটা অনেক সুন্দর, মনের মতো সাজানো ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে, কারণ তারা চায় আমি আমার মায়ের সাথে বাসর করি। যে আমার ভাবতেই কেমন যেন ঘৃণা লাগছে। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। মা আমাকে দেখে বলল, ইমন, দাঁড়িয়ে আছো কেনে? আমি মায়ের কথা শুনে গিয়ে খাটের মধ্যে বসলাম। তারপর মাকে বললাম, দেখছো তারা কি করেছে রুমের অবস্থা, তাদের মাথায় আসলেই ঝামেলা আছে।